২০২৬ টার্গেট, সাগর বিধানসভায় তৃণমূলের মহাশক্তি কর্মশালা, বাংলা বিরোধী চক্রান্ত রুখতে হুঙ্কার।
জিন্দাবাদ। এই সাগর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ ২৪ পরগনা জেলার সাগর বিধানসভা কেন্দ্রে দলকে আগাম শক্তিশালী করার লক্ষ্যে এক বিরাট রাজনৈতিক কর্মশালা আয়োজিত হলো। বৃহস্পতিবার গঙ্গাসাগরের কমলপুর ছবি মহলে সাগর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মশালায় তৃণমূল নেতৃত্বের মুখে শোনা গেল বাংলা বিরোধী সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের বার্তা। কর্মশালায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও ব্লকের পঞ্চায়েত স্তরের সকল নেতৃত্ববৃন্দ উপস্থিত থেকে কর্মীদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন এবং নির্বাচনী কৌশল নিয়ে আলোচনা করেন। এদিনের সভার মূল সুর ছিল বাংলা বিরোধী এবং সাম্প্রদায়িক শক্তি হিসেবে পরিচিত ভারতীয় জনতা পার্টির মিথ্যে অপপ্রচারের মোকাবিলা করা। বক্তারা অভিযোগ করেন, বিজেপি এসআইআর এর মাধ্যমে বৈধ ভোটারদের গণতান্ত্রিক অধিকার হরণের চক্রান্ত করছে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা কর্মীদের প্রতি আহ্বান জানান, এই ধরনের চক্রান্তের বিরুদ্ধে তৃণমূলকে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে হবে। তিনি বলেন, বিজেপি মিথ্যা প্রচার ছড়িয়ে বাংলার সম্প্রীতি নষ্ট করতে চাইছে। আমাদের কর্মীদেরকে এই অপপ্রচারের মোকাবিলা করতে হবে এবং প্রতিটি বৈধ ভোটারের অধিকার সুনিশ্চিত করতে হবে। সাংসদ বাপি হালদার তৃণমূলের বুথ অঞ্চল স্তরের কর্মীদেরকে নির্বাচনের জন্য এখন থেকেই কোমর বেঁধে নামার নির্দেশ দেন। তিনি বলেন, ২০২৬-এর আগে সাগর বিধানসভায় তৃণমূলকে অজেয় করে তুলতে হবে। প্রতিটি ঘরে ঘরে সরকারের উন্নয়নমূলক কাজের বার্তা পৌঁছে দিন এবং সাম্প্রদায়িক শক্তির বীজ দাঁত ভেঙে দিন। এই কর্মশালা থেকে স্পষ্ট, সাগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস আগামী নির্বাচনী প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং আগামী দিনে বিজেপির বিরুদ্ধেও আরও আক্রমণাত্মক অবস্থানে থাকবে। কর্মীদের মনোবল চাঙ্গা করে ভোট বাক্সে তার প্রতিফলন দেখার লক্ষ্য নিয়েই মহাশক্তি কর্মশালা সম্পন্ন হলো।
সাগর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই সাগর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই আজকে রাজনৈতিক কর্মশালা সফল করুন। এই তৃণমূল কংগ্রেসের আয়োজক উদ্যোগে রাজনৈতিক কর্মশালা সফল করুন। এই সাগর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজনৈতিক কর্মশালা সফল করুন।
আজকে রাজনৈতিক কর্মশালা জানাই স্বাগতম।
আমি আজকের এই রাজনৈতিক কর্মশালার তরফ থেকে আপনাদের হার্দিক অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম নিবেদন করি।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।